হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা কালামানিক নিয়ে চলে এসেছি। আমার জ্যাকেটটাও কালা, ঠিক আছে, চশমাটাও কিন্তু কালা, মানুষটাও কিন্তু কালা। এই জন্য একটা চমৎকার ফ্যামিলি বাইক নিয়ে চলে এসেছি। সো দেখতে পাচ্ছেন বাইকটি একেবারে নতুনত্ব আছে, বাইকটি একেবারেই কিন্তু নতুন। সো আমরা যদি বাইকের মূলত ফুল কন্ডিশন দেখাই, আপনাদেরকে টাঙ্কি থেকে শুরু করাচ্ছি। একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা রঙের কোনো টাচ নেই, যা আছে একেবারে অর্গানিক। সো আমরা যদি ইঞ্জিন দেখি, পার্টগুলো একেবারে ব্ল্যাক দেখতে পাচ্ছেন। আর এটা ফ্যামিলি বাইক পালসার, বর্তমান আপডেট মডেল এটা চলতেছে। সো যাদের ফ্যামিলি বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। আমরা যদি চাকা দেখি, বাইকটি ময়লা আছে, একটু আগে কালেকশন করলাম আমরা, বাইকের কিন্তু চাকার দাগ আছে ওভারঅল। আর বাইকটি কিন্তু 23 মডেলের বাইক, সো একেবারেই কিন্তু নিউ বাইক। আর আমরা দেখে নেব এই বাইকটি কত কিলোমিটার রান করেছে। সো এই বাইকটি রান করেছে 7217 কিলোমিটার রান করেছে। বাইকটি শোরুম ফাইল রেডি আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, এই বাইকটির প্রাইস রাখা হয়েছে 1,65,000 টাকা, তবে মোটামুটি ফিক্সড। যদি আমরা বাইকের সাউন্ডটা শোনাই, ভাই পালসার মানেই তো একেবারে কলিজায় লাগে ভাই সাউন্ডগুলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একেবারে মিটমিটানি সাউন্ড, একেবারে বুম বুম। এখনো ইঞ্জিন কিন্তু ইনটেক। সো যারা ফ্যামিলি বাইক খুঁজছেন আপনাদের জন্য আমি একটা সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে পালসার বাইক। যদি কারো সম্ভব হয় এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় যে নিজ নামে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, চলে আসি মেন পয়েন্টে, আমাদের লোকেশন। সো আমাদের লোকেশন জানানোর আগে অবশ্যই বলবো, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন, যেন দৈনন্দিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও কালেক্ট করতে পারি। সো ভিউয়ার্স, আমাদের location Rangpur road, doctors chemical land, Gazi tower, Bogura Sadar. So viewers, আজকের মতো এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।